আপনি কি জানেন পৃথিবীর সেরা মানুষদের জীবন এত কঠিন কেন ছিল? কেন সাহাবীগণ আর আউলিয়ারা দিনের পর দিন সংগ্রাম করেছেন? কেন তারা রাত জেগে দুঃখে আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন? তারা কি সহজ জীবন চাইতে পারতেন না? পৃথিবীর সেরা মানব হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সংগ্রামের সবচেয়ে বড় এক উজ্জ্বল উদাহরণ। তিনি সর্বোচ্চ সংগ্রামের মধ্য দিয়েই জীবনের প্রতিটি পদক্ষেপ পার করেছেন। তাইফের মাটিতে রক্ত ঝরিয়েও তিনি হার মানেননি। মক্কার কাফেরদের নির্যাতন সহ্য করেও তিনি শুধু এগিয়ে গিয়েছেন, কারণ তিনি জানতেন বিজয় অর্জনের জন্য লড়াই ছাড়া কোনো পথ নেই। তেমনি সাহাবীগণ ও আউলিয়া কেরাম দিনের পর দিন সংগ্রামের গল্প লিখেছেন। সাহাবীদের জীবনে ছিল কেবল ত্যাগ আর ত্যাগ। বদরের ময়দানে যারা দাঁড়িয়েছিলেন তাদের কারও স্বর্ণের অট্টেল ভাণ্ডার ছিল না, বরং ছিল আল্লাহর প্রতি অদম্য বিশ্বাস এবং তাদের চরম ইচ্ছা শক্তি। আউলিয়াগণ তাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর পথে কঠিন থেকে কঠিনতম পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। আউলিয়া কেরাম ও অলিরা দিন রাত আল্লাহর পথে নিজেদের উৎসর্গ করেছেন। তাদের সংগ্রামের মাধ্যমে আমরা আজ আলোকিত হতে পেরেছি। তারা আমাদের শিখিয়েছেন, পরিশ্রম ও লড়াই ছাড়া জীবনে প্রকৃত সাফল্য আসে না। তাহলে আপনি কেন হার মানবেন? কেন আপনি থেমে থাকবেন? আপনিও পারবেন, কারণ আল্লাহ তাআলা বলেছেন, যারা আমার পথে লড়াই করে আমি তাদের পথ দেখিয়ে দিই। সূরা আনকাবুত। জীবন কোনো ফুলের বিছানা নয়। প্রতিটি মানুষকেই তার লক্ষ্যে পৌঁছাতে সংগ্রাম করতে হয়। লড়াই ছাড়া বিজয় নেই। এ কথাটি আমাদের শেখায় যে প্রতিটি সফলতার পেছনে রয়েছে কঠোর পরিশ্রম, আত্মত্যাগ এবং অদম্য ইচ্ছাশক্তি। যারা জীবনে বড় কিছু অর্জন করতে চায়, তাদের জন্য সংগ্রাম একমাত্র পথ। স্বপ্ন পূরণের পথে বাধা। নাম্বার 1, প্রত্যেকটি বড় স্বপ্ন বাস্তবায়নের পথে বাধা আসবেই।
সেগুলো হতে পারে ব্যর্থতা, সমালোচনা কিংবা পরিস্থিতির প্রতিকূলতা। কিন্তু প্রতিবার আপনি যখন সেই বাধাগুলো অতিক্রম করবেন, আপনিও আরও শক্তিশালী হয়ে উঠবেন। কষ্টই আপনাকে সফলতার প্রকৃত স্বাদ এনে দিবে। নাম্বার 2, ব্যর্থতা শেখায়। মনে রাখুন, প্রতিটি ব্যর্থতাই এক একটি শিক্ষা। যদি আপনি কখনো হেরে যান, সেটি আপনার পরবর্তী বিজয়ের প্রস্তুতি মাত্র। প্রতিবার আপনি উঠে দাঁড়ালে আপনি আরও এক ধাপ কাছাকাছি পৌঁছাবেন আপনার স্বপ্নের। নাম্বার 3, পরিশ্রমের ফল চিরস্থায়ী। চট জলদি সাফল্য আসতে পারে, কিন্তু তা টিকে না। যে সাফল্য আপনি লড়াইয়ের মাধ্যমে অর্জন করবেন, সেটি আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হয়ে থাকবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনার জীবনের যাত্রায় আপনি হয়তো একাধিক বাধার সম্মুখীন হবেন। মনে হতে পারে সব কিছু শেষ হয়ে গিয়েছে, কিন্তু বিশ্বাস রাখুন, এই চ্যালেঞ্জগুলোই আপনার ক্ষমতাকে আরও বেশি শক্তিশালী করে তুলবে। সুতরাং নিজেকে বলুন, আমার স্বপ্ন বড়, তাই আমার সংগ্রামও বড়। আমি পরিশ্রম করব, আমি লড়াই করব, কারণ আমি জানি লড়াই ছাড়া বিজয় সম্ভব নয়। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপেই সংগ্রামের মূল উপলব্ধি করুন। মনে রাখুন, অন্ধকার যত গভীর হয়, সূর্যের আলো ততই উজ্জ্বল হয়। কাজেই থামবেন না, লক্ষ্য স্থির থাকুন, লড়াই করুন, কারণ আপনার বিজয় আসবেই। লড়াই ছাড়া বিজয় নেই। এই সত্য থেকে সাহস নিয়ে এগিয়ে যান, কারণ আপনিও হতে পারেন আগামী দিনের উদাহরণ। তাহলেই আর দেরি কেন? অদম্য ইচ্ছাশক্তি নিয়ে এবার চলুন বিজয়ের পথে নিজের লড়াই শুরু করি।